পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার রক্তের সাথে জিন মিশে আছে এবং তারা আপনার শরীরের ভিতর চলাফেরা করতেছে। আমাদের ভিতরে অনেক সময় শয়তান ঢুকে যায়, কিন্তু এটা আমরা অনেকেই বুঝতে পারি না। আমাদের শরীরে যেভাবে রক্ত চলাফেরা করে ঠিক সেভাবেই তারা রক্তের সাথে মিশে গিয়ে চলাফেরা করতে পারে। যাদের রক্তের সাথে একবার জিন মিশে যায় তারা ভয়ঙ্কর বিপদে পড়ে যায়। আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা বলে জিন বলতে কিছুই নেই, অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে মানুষের নামে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হচ্ছে সূরাতুন নাস। আবার জিনদের নামে একটি সূরা দিয়েছেন, সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল জিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এই আয়াত থেকে বোঝা যায় জিন জাতি আছে, আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। সুতরাং যারা জিন জাতি অস্বীকার করবে তাদের ঈমান থাকবে না। জিন শব্দের অর্থ হলো অদৃশ্য, গোপন, লুকায়িত। মানুষরা জিনদেরকে দেখতে পায় না, অথচ জিনরা মানুষদেরকে দেখতে পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জিন হলো তিন প্রকার। এক প্রকার জিন হলো যারা বাতাসে উড়ে বেড়ায়, দ্বিতীয় প্রকার জিন হলো যারা সাপ এবং কুকুরের রূপ ধারণ করে থাকে, তৃতীয় প্রকার জিন হলো যারা পৃথিবীতে বসবাস করে, মানুষের সাথে উঠা বসা করে, মানুষের সাথে খাওয়া দাওয়া করে। সুতরাং মানুষদের মধ্যে যেমন ভালো খারাপ রয়েছে, ঠিক তেমনি ভাবে জিনদের মধ্যেও ভালো খারাপ রয়েছে। দুষ্ট জিনরা যাদের রক্তের সাথে একবার মিশে যায় তারা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যায়। আপনি যদি আপনার মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখতে পারেন তাহলে বুঝে নেবেন দুষ্ট জিন আপনার রক্তের সাথে মিশে গেছে। এক নাম্বার, শরীরের রক্ত শুকিয়ে যাওয়া। ডাক্তার বলতেছে যে দিন দিন আপনার শরীর থেকে রক্ত শুকিয়ে যাচ্ছে। আপনি যদি এরকম কথা শুনতে পান তাহলে বুঝে নেবেন আপনার রক্তের সাথে জিন মিশে গেছে। দুই নাম্বার, পশমের গোড়ায় গোড়ায় ব্যথা করা এবং এরকম মনে হওয়া যে কিছু একটা চলাফেরা করতেছে। যদি এরকমটা অনুভব হয় তাহলে বুঝে নেবেন আপনার শরীরের রক্তের সাথে জিন মিশে গেছে। তিন নাম্বার, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, সবকিছু ভুলে যাওয়া। আপনি একটু আগে কি করেছেন এটা একটু পরেই ভুলে যাচ্ছেন। যদি এরকমটা হয় তাহলে বুঝে নেবেন আপনার শরীরের রক্তের সাথে জিন মিশে আছে। চার নাম্বার, হঠাৎ অতিরিক্ত রাগ ওঠা। হঠাৎ করে আপনি রেগে যাচ্ছেন, নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না, কি বলতেছেন কিছুই বুঝতে পারতেছেন না। যদি এরকমটা হয় তাহলে বুঝে নেবেন আপনার শরীরের রক্তের সাথে জিন মিশে গেছে। পাঁচ নাম্বার, প্রচন্ড মাথা ব্যথা হওয়া, মাথা ভার হয়ে থাকা, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না। যদি আপনার মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখতে পান তাহলে আর দেরি করবেন না, সাথে সাথে আপনি আপনার শরীরকে বন্ধ করে ফেলবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে নিজেকে ঝাড়ফুঁক করবেন এবং রাতের বেলায় যখন বিছানায় ঘুমানোর জন্য যাবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। চার কুল পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে মাসেহ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন।